আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লঙ্কানদের বিপক্ষে ম্যাচ জিতে ইতিমধ্যে ফাইনালে এক পা দিয়েই রেখেছে বাংলাদেশ। এবার গুরুত্বপূর্ণ লড়াইয়ে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। তবে টাইগার একাদশে আসতে যাচ্ছে বড় পরিবর্তন, বিশেষ করে বোলিং ইউনিটে থাকতে পারে বড় চমক। এদিকে সেরা একাদশ নিয়েই বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে ভারত। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ও ভারত ম্যাচের দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচটির সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার সুপার ফোরের হাই ভোল্টেজ এই ম্যাচটি খেলা হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল চব্বিশে সেপ্টেম্বর বুধবার রাত আটটা তিরিশ মিনিটে। এখন দেখব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Tanzid Hasan Tamim, top order batsman. Number two Mohammad Saif Hasan, top order batsman. Number three Liton Kumar Das, top order batsman এবং captain. Number four Towhid Hridoy, middle order batsman. Number five Shamim Hossain Patwari, middle order batsman. Number six Jaker Ali Anik, middle order batsman. Number seven Rishad Hossain, bowling allrounder. Number eight Tanzim Hasan Sakib, bowling allrounder. Number nine Nasum Ahmed, spin bowler. Number ten Taskin Ahmed, fast bowler. Number eleven Mustafizur Rahman, fast bowler. এখন দেখব ভারতের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Abhishek Sharma, top order batsman. Number two Shubman Gill, top order batsman. Number three Surya Kumar Yadav, top order batsman এবং captain. Number four Tilak Varma, middle order batsman. Number five Sanju Samson, wicket keeper এবং middle order batsman. Number six Shivam Dube, batting allrounder. Number seven Hardik Pandya, batting allrounder. Number eight Axar Patel, bowling allrounder. Number nine Kuldeep Yadav, spin bowler. Number ten Jasprit Bumrah, fast bowler. Number eleven Varun Chakravarthy, fast bowler. এটি হতে যাচ্ছে বাংলাদেশ ভারত ম্যাচের সম্ভাব্য দুই দলের শুরুর একাদশ। আপনার মতে কেমন হতে পারে বাংলাদেশের শুরুর একাদশ, তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবল ও ক্রিকেটের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।